Hey guys, good morning. সকলে খুব ভালো আছো তো? আমিও ভালো আছি। চলে এসেছি আবার সকাল সকাল নতুন একটা ভিডিও নিয়ে। আমার শোনা শোনা বন্ধু যা প্রত্যেকটা good morning, good morning, good morning. তো দেখতে পাচ্ছ আমি শাড়ি পরে একদম রেডি। আমি কিন্তু স্নানও সেরে নিয়েছি, চুল একদম এ দেখো ভিজে। তো জাস্ট পুজো জোগাড় করেছি, আর আমি একটু যাবো বাইরে পুজো দিতে, ঠিক আছে? তো কোথায় যাবো অবশ্যই তোমার সাথে সঙ্গে নিয়ে যাবো তোমাদের, তোমরা দেখতে থাকো, ভিডিও স্কিপ করো না। আর এই যে একজন এখানে বোতল তুলছে, আমি তুলছিলাম, তুলতে তুলতে চলে গেলাম ভিডিও করতে, আর উনি এখন বোতল তুলছেন। আর আরেকজনকে দেখবে, এই যে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, দেখ কি স্পিড দেখতে পাচ্ছ, মানে গড় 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 করে হেঁটে পালিয়ে যাচ্ছে। ওই দেখো টুকি দিয়ে দেখছে আর ওখান দিয়ে।
ওই দেখো দেখো কই আমার ব্যাটার বিস্কুট কাটতে এসছে তোমাদের ছাগল, দেখো হাতে বিস্কুট, দেখো ও এসছে, ওর ভয় নেই কিন্তু। ও হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো।
ওই যে ওর হাতে আছে দেখেছে তো, ওই জন্য ওর কাছে। আর ও কেমন বসে আছে ওর কাছে দেখো, ওরও কিন্তু কোনো ভয় নাই, আসছে পালিয়ে যায় তা কিন্তু না। ওই দেখো ডাকছে আবার। যে দেখছো আর সুবিধা করতে পারলো না, তখন চলে গেল। তো দেখো আমি এখন বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে পড়ে মিষ্টি নেওয়া হয়ে গেছে আমার ঠাকুরের ভোগের জন্য। আর এবার নিয়ে নিয়েছি দেখো 3 পোটলা ফুল, 3টে প্যাকেট করে নিয়েছি আমি। আর এখানে দেখো ফুলের মালাগুলো ঝুলানো হচ্ছে, কি সুন্দর লাগছে না? আর বালতিতে বালতিতে ফুলগুলো মানে ডোবানো রয়েছে, কি সুন্দর লাগছে দেখতে, কালারিংটা অসাধারণ লাগছে দেখতে। তো দেখো অবশ্যই আমি চলে এসেছি মায়ের মন্দিরে পুজো দিতে। তো কেন এসেছি অবশ্যই তোমাদের বলবো কেন পুজো দিতে এসেছি আমি। মায়ের মূর্তিটা তোমরা একটু দর্শন করো, সত্যি দেখলেই মন একদম জুড়িয়ে যায়। তো দেখো মায়ের মূর্তিটা অসাধারণ, নিচের মূর্তিটা পুজো হয়। তোমরা কিন্তু এর আগে অনেক দিন আগের ব্লগে কিন্তু হয়তো আমার দেখে থাকবে, এখানে শিব ঠাকুর আছে আর এখানে মা কালী, তো হয়তো দেখে থাকবে যে এই মন্দির তোমার অনেকেই দেখেছো আমার ব্লগে হবে। তো ঠাকুরমশাই এখনও আসেনি, আমি যা যা এনেছিলাম ফুল মিষ্টি সব যে মাসি থাকে তার হাতে দিয়ে দিলাম, উনি সব জোগাড় করে ওখানে রেখে দেবে। আর এই দেখতে পাচ্ছ ঠাকুরমশাই চলে এসেছে, ঠাকুরমশাই সব বাসি ফুল মালা এখন সব ঠাকুরমশাই সব সরিয়ে দিচ্ছে মায়ের কাছ থেকে। আর আমি পুজো দিতে এসেছি, এবার বলি আমার পুচুসোনার জন্মদিন। তো আমরা সবথেকে বড় কথা হলো জন্মদিনের দিন কিছুই করছি না, কারণ 5 বছর না হলে নাকি পুজো সোনা, মানে পুজো সোনা কেন কিছু করতে নেই, আমাদের নিয়ম আছে বাড়ি থেকে, তো কিছু করতে নেই বলে ভাবলাম যে না, জন্মদিনে যখন কিছু করবো না তখন ঠাকুরের কাছে আমি একটু পুজো দিয়ে আসি। তার জন্য মায়ের কাছে আমি একটু পুজো দিতে এসেছি। আমার প্রভুর কাছেও পুজো দিয়েছি, দিইনি, গিয়ে দেবো, কারণ ফুল মিষ্টি আমাকে নিয়ে গিয়ে পুজো দিতে হবে। এবার কি বারবার কি দোকানে যাওয়া আসা করা, তাই মায়ের কাছে পুজো দিয়ে একবারে বাড়িতে গিয়ে পুজো সেরেছি। তো দেখো ঠাকুরমশাই এখানে পুজো শুরু করে দিয়েছে, পুজো চলছে, আর আমি এখানে বসে বসে রয়েছি। তো চলো আমার সঙ্গে ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো তোমাদের একটা এবার দেখো এখানে আমি প্রভুর পুজো দিচ্ছি, চলে এসেছি বাড়িতে অনেকক্ষণ দিয়ে এসে জোগাড় টোগাড় করে রেডি করে নিয়ে দেখো ফুল মিষ্টি সব জোগাড় করে নিয়ে আমি বসে গেছি পুজো দেওয়ার জন্য। তো প্রভুর পুজোটা সেরে নিই, সেরে নিয়ে একেবারে তোমাদের সামনে আসবো, ঠিক আছে? তোমরা চলো আমার সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ করে দেখো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। চলো সঙ্গে থাকো।
তো দেখো মটরশুঁটিগুলো শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ মটরশুঁটিগুলো কী অবস্থা হয়েছে, বলছি কতদিনের রুগ্ন শুকিয়ে গেছিলো, করা ছিল। টমেটো মটরশুঁটি এখানে ছাকট কেটে নিয়েছি আমি, আর কড়াই তেল দিয়ে দিয়েছি, বাঁধাকপিটা করবো। আর দেখো পুষোনা ভাত অলরেডি রেডি হয়ে এসছে মোটামুটি। তো চলো আমি রান্নাটা করি, তোমার সঙ্গে থাকো। তো এই দেখো বাঁধাকপিটা আমি বসিয়ে দিয়েছি, বাঁধাকপিটা হচ্ছে। আর এইখানে দেখতে পাচ্ছ আমি বিনস, গাজর, আলু কেটে নিয়েছি, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, আর 2-3 কোয়া রসুন, আর ছোট্ট একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো আমার এটা স্যুপ হবে, স্যুপ বলতে মানে আমি পাতলা করে ঝোল করবো আর কি আমার মাংস দিয়ে। বেশি আমি তো রিচ খাই না, বুঝতেই পারছো। তো হালকা করে একটা ঝোল করবো, তোমার দাদা ভাইটা আলাদা করে করে দেবো। এই দেখো আমি বাটির মধ্যেই বসিয়ে দিয়েছি, এখানে তেল, ছাড়া তেল দিয়ে দিয়েছি, আমি ছাড়া তেলটা দিয়েই আজকে আমার রান্না করবো। তো চলো।
তো দেখো রান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এখানে ভাত বসিয়েছি। আর একটা জিনিস দেখবে, দেখো কতগুলো বাসন জমেছে, এই দেখো। এখন আমাকে এগুলো মাজতে হবে, আর ভালো লাগছে না। পুষ্ণাকে খাইয়ে দাইয়ে স্নান টান করিয়ে ওকে ঘুম পাড়ানো হয়েছে। এখন ওর বাইরে দেখো গামলা টামলা সব পড়ে আছে, কিছু তোলা হয়নি। তো চলো সঙ্গে থাকো। কিছু
বাসন টাসন মাজা হয়ে গেছে, তার মধ্যে কিছুটা আমি ভিডিও শ্যুট করে নিয়েছি, কয়েকটা ভিডিও ছিল না আমার, তার জন্য শ্যুট করতে হয়েছে। আর এবার বসে পড়েছি খেতে, গরম গরম ভাত আর তোমার বাঁধাকপির তরকারি আর আমার হালকা করে চিকেন বলছি, চিকেনের স্যুপ। তো চলো আমি ঝটপট ঝটপট করে খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে, যেহেতু সকাল থেকে কিছু খাওয়া হয়ে ওঠেনি ঠিক মতো। কী করবো বলো, কাজের মানে এমনই তাড়া থাকে যে শান্তি মতো বসে একটু খাবো সেটাও সময় হয়ে ওঠে না, তো কিছু করার নেই। তো আজকে আমাদের ভিডিও এখানেই শেষ করছি। আর প্রত্যেকে বলছি তোমরা আমার পাশে থাকো, আমাকে সাহায্য করো, তোমাদের ভালোবাসা ছাড়া আমি কিন্তু অসম্পূর্ণ। আর আমার পরিবার যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো, নতুন বন্ধু হয়ে এসে থাকো, তো তাকেও বলছি আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দাও। আর কিছু বলার নেই। আর পুরোনো বন্ধুকে তো অনেক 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 ভালোবাসা। বলি আমি আজকে ভিডিওটা শেষ করব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি ভালো লাগে please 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 like comment share করে দেবে। আচ্ছা, টাটা, বাই বাই। তবে কিন্তু আজকে আমি একাই খেতে বসেছি, পুরুষনা জেগে গেছিলো, দাদাভাইকে পরে দিয়েছি খেতে, কিছু করার নেই, আমাকে আগেই খেয়ে নিতে হয়েছে, কী করবো বলো। Tata, bye bye.